হ্যালো বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজ আমাদের প্রথম বিবাহ বার্ষিকী, তো আমরা তেমনভাবে কিছুই করলাম না, কারণ দুজনেরই শরীরটা একদমই ভালো ছিল না। তো আজকেও ভাব ও আমাকে সিঁদুর পরিয়ে দিল, বলছে আজকে আমি তোমাকে সিঁদুর পরিয়ে দিই সেই বছর প্রথম দিনের মতো। তো আমরা দুজনে বেরোলাম, আজকে একটু সন্ধ্যের দিকে বেরোলাম। ভাবলাম যে কোথাও একটু যাই, সারাদিনটা তো এভাবেই কাটলো। আর সেদিনকে বাড়িতে শনিবার ছিল, কিছু রান্নাও করতে পারলাম না। তো সেদিনকে আমরা বেরিয়েছিলাম একটু, ভাবলাম বসিরহাটে সোনা হোটেলে যাব। তো চলো দেখতে থাকো। আর আমরা সোনা হোটেলে যাব ভেবেছিলাম, আর সেই রাস্তা দিয়ে বসিরহাটের ভিতরে ঢুকলাম। আর ঢুকে দেখি এইখানে খুব ভালো অনুষ্ঠান হচ্ছে, খুব বড় করে সাজানো হয়েছে। আর এখানে একজন আমার পরিচিত, ওনাকে আমি ভালোভাবেই চিনি, উনি গান গাইছেন, তো ওনার নামটা আর নিলাম না। তো ওনাকে দেখে আমি সেখানে দাঁড়িয়ে পড়লাম। ওই জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, আর দেখলাম সবে মাত্র শুরু হয়েছে, লোকজন সবে আসছে, তেমন কেউ এখনও আসেওনি। তো আমরা তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা সোনা হোটেলের দিকে যাচ্ছি। আর যেতে যেতে এখানে একটা বাড়ি দেখলাম, ওটা বাড়ি কি মানে গেস্ট হাউস জানি না। তো দেখে ভিডিও করতে চাইলাম, তারপরে করতে পারলাম না ভালো করে। তো আসার সময় তোমাদেরকে দেখাবো। তো আমরা সোনা হোটেলের দিকে একটু একটু করে এগোচ্ছিলাম, আর রাস্তাটা খুব সুন্দর লাগছিল রাত্রেবেলা বাইকে চড়তে, সত্যি খুব ভালো লাগছিল, চারিদিকে লাইটিং দারুণ লাগছিল। তো আমরা এখানে পৌঁছে গেছিলাম, পৌঁছে গিয়ে মেনু কার্ডটা দেখতে শুরু করেছিলাম। তো মেনু কার্ডটা দেখে আমরা আজকে একটু অন্যরকম খাবার অর্ডার করে দিলাম। তো সেটা আমরা তেমন একটা খাই না, মাঝে মধ্যে খাওয়া পড়ে, তো আজকে সেটাই আমরা খাবো ভেবেছিলাম। তো চলো দেখি আমরা কি অর্ডার করলাম, আর তোমরাও দেখতে থাকো। তারপরে আমি ওর মুখের দিকে ক্যামেরা ধরলাম, তো মুখটা দেখো ক্যামেরার দিকে কেমন করে আছে। আর এটা হলো সোনা হোটেলের নিচের অ্যাম্বিয়েন্সটা, এটা এমনি সাধারণ, উপরটা এসি, তো আমাদের একটু ঠান্ডা লাগছিল, বাইকে করে এসেছিলাম সেজন্য আমরা আর উপরে যাইনি, কারণ এসিতে গেলে অনেকটাই অসুবিধা হতো। আর ওর তো শরীরটাও ভালো ছিল না, সেই জন্য ও বলছে তাহলে নিচেই বসি, তো আমরা নিচেই বসলাম সেদিনকে। তো আমরা দেখো এখানে chilli chicken, কিন্তু এটা আসলেই chilli chicken না, এটা চিকেন মাঞ্চুরিয়ান আর fried rice, mixed fried rice নিয়েছিলাম। তো সেটা আমরা খেয়ে তারপরে আর একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা আর ভিডিওতে আনলাম না, তো সেটা আর বলছিও না। সত্যি কথা বলতে সোনা হোটেলের খাবারের কোনো তুলনাই হয় না, আর খুবই ভালো খেতে, কোয়ালিটিটাও খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি দারুণ, যাতে কেউ খেয়ে খারাপ না বলতে পারে। তো আমাদের এই খাবারটাও খুব সুন্দর লেগেছিলো খেতে, fried rice টা দারুণ ছিল, আর মাঞ্চুরিয়ানটার তো কোনো কথাই হবে না। আমাদের এক প্লেট নিয়েছিলাম, তো আমাদের অনেকটা পরিমাণে কোয়ান্টিটি দিয়েছিল। আট পিস চিকেন ছিল আর তার মধ্যে অনেকটাই গ্রেভি ছিল, তোমাদের তো দেখালাম। আর fried rice টা একটা নিয়ে দুজন ইয়ে করে ভাগ করে খেলাম, তো কতটা করে হয়েছিল দেখো, অনেকটাই কোয়ান্টিটি দেয় এখানে। আর সত্যি খুব সুন্দর খেতে, তো তোমরা চাইলে এখানে আসতে পারো। আর আমাদের বিলিং করা হয়ে গেছিলো, তো এবার আমরা বেরোবো। যাওয়ার পথে একটু ওর কিছু জিনিস কেনার ছিল, তো সেটা কিনেই আমরা বাড়ির দিকে রওনা দেব। তো দেখো নিচের অ্যাম্বিয়েন্সটা একেবারে খারাপ না, কিন্তু এই হোটেলটা হলো একটা ব্র্যান্ড, সত্যি খুব ভালো। তো আমরা এখানে মাঝে মধ্যে যাই। তো এবার আমরা বাইকের কাছে চলে আসলাম। আর এখানে দেখো কত গাড়ি রাখা আছে, এই সাইডটায় আরও গাড়ি রাখা আছে। উপরের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একদিন দেখাবো, তো আজকে দেখালাম না কারণ আমরা আজকে উপরে যেতে পারলাম না। উপরেরটা একদিন তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে কেমন। তো আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। তো আসার পথে যেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম সেটা ক্যামেরায় ধরছিলাম, কিন্তু বাইকে ছিলাম তো অতটা ভালো করে দেখাতে পারলাম না। এটা দেখো প্রাণের শহর বসিরহাট। তো গাইস এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। আর যদি তোমরা এই চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, চ্যানেলটা দেখতে থাকো আর সুস্থ থাকো, ভালো থাকো, বাই।